গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা তিন বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল ছাদ বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং দিয়ে টোটাল বাড়ির ডিজাইনটা করা হয়েছে। ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ এবং এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন কত টাকার মধ্যে, বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে কত কেজি, মিস্ত্রি খরচ কত, কত বস্তা সিমেন্ট ব্যবহার করে এতটা কাজ করা হয়েছে। দর্শক, ভিডিওর ফ্লোর প্ল্যান, বাড়িটার ফ্লোর প্ল্যান দেখতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে গ্রামের মধ্যে খুবই কম বাজেটের মধ্যে খুবই সুন্দর মানের বিল্ডিং ডিজাইন করতে পারবেন। এই বাড়িটার সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম এবং দুইটা বেডরুমের মিডল পয়েন্টে রয়েছে মেন গেট। মেন গেটের ডিজাইনটা করা হয়েছে খুবই সিম্পল ভাবে। এই বাড়িটার টোটাল ঢালাই কাজ এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে বাইশ হাজার। টোটাল বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে চার টন। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আমাদের যশোর জেলাতে প্রত্যেক মিস্ত্রি ও লেবারের মূল্য মোট বারোশো টাকা। দর্শক, মেন গেটের সাইজ আছে আট ফিট। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার বাজেট দিয়ে এই বাড়িটার টোটাল কাজ করা হয়েছে। দর্শক, প্রত্যেকটা ধাপের হাইট করা হয়েছে ছয় ইঞ্চি করে, সিঁড়ির জায়গা আছে সাড়ে তিন ফিট এবং বাড়িটার ভিতরে প্রবেশের জন্য আলাদা চার ফিট একটি দরজা রাখা হয়েছে। আমরা আমাদের মতন বাড়িটার ফ্লোর প্ল্যান করেছি, আপনারা চাইলে আরো মডিফাই করে সাজাতে পারেন। প্রত্যেকটা রুমের সাইজ পাবেন চোদ্দ ফিট বাই বারো ফিট করে, এর ভিতরে অল দিয়ে কিছু কম বেশি হবে। প্রত্যেকটা দরজার সাইজ একচল্লিশ ইঞ্চি, প্রত্যেকটা জানালার সাইজ মোট চার ফিট বাই পাঁচ ফিট করে। সাত ফিটে দেওয়া হয়েছে লিন্টন, ছাদের নিচে বিম দেওয়া হয়েছে সাত ইঞ্চি, বিমে রড দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি, ছাদটা ঢালাই করা হয়েছে মোট পাঁচ ইঞ্চি। দর্শক, এই বাড়িটার নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে টোটাল বারোটা। বারোটা কলমে ষোলো মিলি রড ব্যবহার করা, বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। এই সিঁড়িতে আমরা রড ব্যবহার করেছি বারো মিলি, সিঁড়ির সাইজ আছে সাড়ে তিন ফিট। দর্শক, আমরা আমাদের যে তথ্যগুলো সেটাই আপনাদেরকে শেয়ার করছি। মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন খোলামেলা ডাইনিং। দর্শক, এক সাইডে রয়েছে দুইটা বেডরুম এবং অপর সাইডে রয়েছে একটি বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট। তো গ্রামের ভিতরে অল্প জায়গাতে বাড়ির ডিজাইন করলে এই তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটা আপনারা ফলো করতে পারেন। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য দুইশো পঞ্চাশ বস্তা সিমেন্টের প্রয়োজন পড়েছে, পাঁচশো চল্লিশ টাকা করে সিমেন্ট ক্রয় করা হয়েছে। সিলেকশন বালু ও কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে পাঁচশো সেফটি ও আড়াইশো সেফটি। এই বাড়িটার টোটাল যে মাটি ভরাট, তার জন্য আমাদের প্রয়োজন পড়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, সবটাই ভিট বালু ভরাট করে। তবে এই গাঁথুনিটা করবেন ফ্লোরে ঢালাই করে, তবেই আপনার কাজটা আরো পারফেক্ট হবে। দর্শক, এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন মিনিমাম ছাব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে, জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। আমাদের যে রিয়েল তথ্য, যে খরচটা হয়েছে সেটাই আপনাদেরকে বললাম, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এর ভিতরে রয়েছে কিন্তু যে মালামালগুলো, সেটা আমরা কিন্তু হিসাব না বললেও কথার মাধ্যমে আপনাদেরকে বলেছি। প্রত্যেকটা কলমে চার পিস ছয় পিস করে ষোলো মিলি রড দেওয়া। লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়েছে আমাদের সাড়ে তিনশো কেজি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। সামনে দুইটা বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম, এখানে রয়েছে দুইটা টয়লেট। দর্শক, খুবই কম জায়গাতে এই ডিজাইনটা করতে পারে।